বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি রিমোটের ডিসপ্লে সহ। দেখছেন আমি রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। দেখেন এই যে সামনে ভিডিও হচ্ছে, রিমোটে লাইভ দেখা যাচ্ছে না, একদম মোবাইলের সামনে ভিডিও হচ্ছে, রিমোটে কিন্তু লাইভ দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর drone টা দেখেন ভাই, জায়গায় দাঁড়িয়ে থাকবে। drone যত দূরেই পাঠান drone জায়গায় দাঁড়িয়ে থাকবে, মোবাইলে আর কোনো প্যারা নাই। এখন থেকে আপনারা রিমোটেই লাইভ দেখবেন। হ্যাঁ, আপনারা অনেকে drone কেনার পরে রিমোটের সাথে ড্রোনে কানেকশন করতে পারেন না, অথবা ড্রোনের সাথে মোবাইলের সফটওয়্যার কানেকশন হয় না, ভিডিও দেখতে পান না, অনেকে প্যারায় পড়ে যান। ওরকম আর কোনো টেনশন করতে হবে না। এখন থেকে আপনারা রিমোটেই লাইভ দেখবেন, এখন থেকে রিমোটে লাইভ দেখবেন। হ্যাঁ, সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখা যাবে। আর এই drone camera টি আজকে আমরা পানির দামে বিক্রি করব, আর কত দামে বিক্রি করব সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্পেশাল হবে, ফুল ভিডিওটি দেখবেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন drone camera টি আকাশে ফ্লাইং করছে, ব্লাশলেস মোটর, মাথার উপর sensor, 2 axis gimbal system, camera সব মিলে একটা সুপার দুপার কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক সস্তা প্রাইসে। হ্যাঁ, আমরা দামটা অবশ্যই বলবো এই ভিডিওর মধ্যেই। তার আগে এটা কি কনফিগারেশন আছে সেই কনফিগারেশন চলুন আমরা আপনাদের মাঝে বলে দিই। বন্ধুরা এই drone এর সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি কম করে 30 মিনিট করে উড়াতে পারবেন। এভারেজ সর্বনিম্ন 25 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট আপনি ধরে রাখতে পারেন। কারণ অনেক সময় আপনার ফ্লাইংয়ের তারতম্যের জন্য কিছুটা চার্জ ব্যাকআপ এমন তেমন হতে পারে। তবে এটা আপনি যদি একটা লেভেল থেকে একটা কোনো বাতাস না থাকে একটা লেভেল থেকে উঠালে আপনি 30 মিনিট পর্যন্ত নিশ্চিন্তে উড়াতে পারছেন। আর drone এর মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, এই সেন্সরের কাজ হচ্ছে কোনো গাছপালার সাথে এটাকে ধাক্কা খাবে না, বা কোনো বৈদ্যুতিক তার অথবা কোনো গাছপালা ঘর বাড়ির সামনে আসলে drone টা থেমে যাবে আর সামনে আগাবে না। এটা খুবই দারুণ একটা দিক। দেখেন drone camera টা কত উপরে তুললাম আমরা। হ্যাঁ, এটা সর্বোচ্চ 200 মিটার পর্যন্ত হাইটে যাবে দেখতে পাচ্ছেন, এবং 200 মিটার উপর থেকে দেখতে পাচ্ছেন আমার রিমোটে কিন্তু আমি লাইভ দেখতে পাচ্ছি, এবং উপর থেকে রিমোটে দেখতে কেমন লাগে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন রিমোটে একদম লাইভ দেখা যাচ্ছে কত সুন্দরভাবে।
মানে যত উপরে তুলবেন নিচের গাছপালা এবং আপনার ফসলের জমি সব ছোট ছোট লাগবে। আমি কিন্তু সব কিছু রিমোটে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছি। তাহলে বন্ধুরা উপর থেকে কেমন ভিডিও রেকর্ড আপনার রিমোটে দেখা যায় সেটা আমি আপনাদের মাঝে দেখালাম। আর রিমোটে যেটা দেখা যাচ্ছে আর মেমোরি কার্ডে যেটা আপনার রেকর্ড হবে সেটা কিন্তু আকাশ পাতাল তফাৎ, কারণ মেমোরি কার্ডে রেকর্ড হবে একদম হাই রেজুলেশনে।
ভিডিও ভালো হয় না,
হ্যাঁ, আর হচ্ছে ওখানে শুধু শো করবে আপনার কেমন দেখা যায় সেটা।
সাজেল রোড থাকলে সব
সো মেমোরি কার্ডে আপনার 4K রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন, এবং মেমোরি কার্ডে কেমন ভিডিও রেকর্ড হলো সেটা আমি ভিডিও শেষে দেখাবো। সো ভিডিওটি টানবেন না। আর যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এই drone এর যে মোটর দেওয়া হয়েছে এগুলো কিন্তু আপনার ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এখন অধিকাংশ drone এ কিন্তু ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে। আগে যে drone গুলো ছিল ওগুলো কিন্তু ডিসি মোটর। তো ডিসি মোটর চাইতে এই ব্লাশলেস মোটরগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে। drone আপনার নষ্ট হয়ে যাবে তবু মোটর নষ্ট হবে না, মানে এগুলো কোয়ালিটি কিন্তু এতটাই ভালো। এজন্য সবসময় এই ব্লাশলেস মোটর drone টা নেবেন। আর এই drone টা বেশ স্টেবল এবং শক্তপোক্ত drone, বেশ ওজন বহন করতে পারে।
এবং বিশেষ করে ফ্ল্যাশ লাইটের জন্য এটা খুবই ভালো। অনেকে আমাদের ফোন করে বলে যে ভাই আমি রাতের বেলা drone camera উড়াবো, সো রাতের বেলা ক্লিয়ার ভিডিও রেকর্ড করতে পারবো কিনা। মানে অনেকে পুকুর, তারপরে ফসলি জমি, বাগান, এটা রাতের বেলা মানে এটা তদারকি করতে চাই, তাদের জন্য এই drone camera টা খুবই ভালো হবে, কারণ এটার ফ্ল্যাশ লাইটটাও খুবই শক্তিশালী এবং রাতের বেলা আপনি খুবই সহজে এই drone camera টি ফ্লাইং করতে পারবেন এবং এটা নিশ্চিন্তে থাকতে পারেন। দুইটা ব্যাটারি চার্জ করে নিয়ে চলে যাবেন, দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি তদারকি করবেন। আর এই drone এর সাইডে আপনার RGB lighting system আছে। আর এটা দেখতে পাচ্ছেন মেমোরি কার্ডে যেরকমটা ভিডিও রেকর্ড হবে সেরকমটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটির ভিডিও রেকর্ড হবে এই drone camera য়। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এই drone camera টি আমরা বিক্রি করছি 9800 টাকায়। যদি নিতে চান এক্ষুনি এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আপনি কালকে হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা drone camera টি ডেলিভারি করে দেবো। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।